ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রবিউল আওয়াল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে আমাদের পিছনে একটি গাড়ি দেখছেন, আটি মারা মেশিন। আমাদের এই মেশিনটি এই ভাই নেওয়ার জন্য আসছে। ভাইয়ের বাসা হচ্ছে ইন্ডিয়া। তো আমরা তার মুখ থেকে কিছু শুনবো যে তিনি আসলেন কিভাবে, আর গাড়িটি তো তিনি দেখলেন। আমরা ইন্ডিয়াতে গাড়িগুলো পাঠাতে যদি পারি, বন্দর দিয়ে যদি নাও পারি, তো আমরা ইন্ডিয়াতে গিয়ে গাড়িটি বানাবো। তার জন্য এই ভাইয়ের মুখে আপনাদের কিছু শুনেন, আপনারা কি বলে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার ঠিকানাটা বলেন।
আমার বাড়ি হলো কানকি, থানা হলো চাকালিয়া, গ্রাম হলো আনোয়ারটোলা, আর ভায়া পাঞ্জিপাড়া।
এই ভাই এসছে গাড়িটি দেখার জন্য।
ফেসবুকে দেখে মানে আসছি ভাইয়ের কাছে, এক বছর থেকে কথা বলি। তো ভাইকে বলছি যে আমাকে ইন্ডিয়াতে যে মেশিনগুলো বানাই দেন, আপনারা যে মেশিন বানাবেন আমার সাথে আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমারও নম্বর দেওয়া থাকবে আর ভাইয়েরও নম্বর দেওয়া থাকবে। তো পহিলি মানে কিছু টাকা 30, 35 অ্যাডভান্স, যে মেশিন বানাবেন 25-30 মানে টাকা মানে জমা করতে হবে, তাহলে আমরা জানতে পারবো যে মেশিনটা নিবে। হ্যাঁ, আর ভাইরাকে ইন্ডিয়া নিয়ে যাব।
হ্যাঁ, আমরা ইন্ডিয়া গিয়ে মেশিনগুলো বানাবো। তো আপনারা ইন্ডিয়ার যারা মেশিনগুলো নিতে ইচ্ছুক, যারা ইন্ডিয়াতে, আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন এই মেশিনগুলোর বিষয়ে, তো তাদের জন্য এটাই সুখবর যে আমরা মেশিনগুলো এক্সপোর্ট ইম্পোর্ট যদি নাও করতে পারি, তো আমরা মেশিনগুলো ইন্ডিয়াতে গিয়ে তৈরি করব। আমাদের এখান থেকে লোকজন নিয়ে যাব ইন্ডিয়াতে মেশিনগুলো তৈরি করার জন্য। সেই জন্য ভাই আমার এখানে আসছে ইন্ডিয়া থেকে। তো ভাইয়ের সাথে আমাদের অনেক কথাই হলো। তো আপনাদের গাড়ির চারিপাশ একটু ঘুরিয়ে দেখেন। এটি হচ্ছে আটিমারা এক গাড়ি। আমাদের এই গাড়িটি কাজ প্রায় কমপ্লিট। এরকম সেম গাড়ি হবে। আপনারা যদি নিতে চান তো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িগুলো আপনারা ইন্ডিয়াতেই পাবেন। ভাই তো ঠিকানা বললো, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বার অনুযায়ী কথা বলবেন। গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়াতেই। আপনারা গাড়ি নিলে ভাইয়ের নাম্বারে কথা বলে আপনারা কিছু অ্যাডভান্স জমা দিবেন টাকা, তাহলে আপনারা গাড়িগুলো পাবেন। আমরা সরাসরি ইন্ডিয়া গিয়েই গাড়িগুলো তৈরি করব। আপনাদের ইন্ডিয়াতে অনেক আমাকে ফোন দিছে গাড়িগুলো নেওয়ার জন্য, কিন্তু আমরা খুব চেষ্টা করে গাড়িগুলো ইম্পোর্ট করতে পারি নাই, খুব সমস্যা, তার কারণে ভাই আসছে আমাদের এখানে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গাড়িগুলো ইন্ডিয়াতে গিয়ে তৈরি করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যাদের গাড়ি নেওয়ার ইচ্ছুক, আমাদের নাম্বারে দেওয়া থাকবে ওই ভাইয়েরা বা আমার, আপনারা নাম্বারে কথা বলবেন, আমরা সরাসরি গাড়িগুলো তৈরি করব ভাইয়ের ওখানে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।